জলদস্যু, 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 pirates, pirates, pirates. এই যে আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত গতিতে একটা স্পিডবোট বড় বড় জাহাজগুলোর পাশ দিয়ে এগিয়ে যাচ্ছে। ঠিক একই গতিতে একই কায়দায় মাঝ সাগরের জলদস্যুরা বড় বড় জাহাজগুলোতে আক্রমণ করে বসে। আমরা এখন মালয়েশিয়ার একটা পোর্টে আছি। এই যে আমরা অসংখ্য বড় বড় জাহাজ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কন্টেইনার জাহাজ। পোর্টে জলদস্যুরা আক্রমণ করে না, কিন্তু এই জাহাজগুলো যখন মাঝ সমুদ্রে এভাবে থাকে, এই যে আমরা দেখতে পাচ্ছি মাঝ সাগরে জাহাজগুলো একা একা যে যার গন্তব্যের দিকে চলে যাচ্ছে। এখন এই জায়গায় যদি স্পিড বোটে করে জলদস্যুরা জাহাজে আক্রমণ করে, কিভাবে আক্রমণ করে এবং জাহাজে নাবিকদের কাছে কেন অস্ত্র থাকে না, আর জলদস্যু আক্রান্ত হলে নাবিকরা কি করে, এই সবগুলো বিষয় আমরা এই ভিডিওতে জানবো। আর সবগুলো প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। জলদস্যুরা জেলেদের মতো মাছ ধরার ভান করে ভাসতে থাকে এবং তাদের পাশ দিয়ে যে জাহাজগুলো যায় সেই জাহাজগুলোর মতিগতি তারা দেখতে থাকে। যদি কোনো প্রকার আর্ম গার্ড অর্থাৎ আর্মি বা নেভি বা কোস্ট গার্ড সেই জাহাজটি পাহারা দিয়ে নিয়ে না নিয়ে যায় বা জাহাজে যদি কোনো প্রকার তার কাটা দিয়ে না ঘেরা থাকে, তখন তারা ওই জাহাজটাকে টার্গেট করে দ্রুত গতিতে তাদের পথ চেঞ্জ করে ওই জাহাজে আক্রমণ করে বসে। আর জাহাজের মনিটরে যখন দেখা যায় যে কেউ একজন এই জাহাজকে অনুসরণ করছে এবং জাহাজের কাছাকাছি চলে আসার চেষ্টা করছে, তখন জলদস্যু বা পাইরেসির জন্য জাহাজের সিকিউরিটি অ্যালার্ম বাজানো হয় এবং যে কোনো জলদস্যু প্রবণ এলাকা পার হওয়ার সময় জাহাজ সর্বোচ্চ সিকিউরিটি মেনটেন করে, জাহাজে তার কাটা দিয়ে ঘিরে রাখা হয় বা সেখানে আর্মি, নেভি বা কোস্ট গার্ড ভাড়া করে জাহাজটাকে পাহারা দিয়ে নিয়ে যাওয়া হয়। এবং যখনই জলদস্যুরা জাহাজের কাছাকাছি চলে আসে তখন জাহাজের সকল নাবিক ভিতর থেকে এন্ট্রেন্স লক করে দেয়। এটা আগে থেকেই করা থাকে। জাহাজের একটা আলাদা রুম আছে, সিটাডেল বলে, সেখানে সকলেই চলে যায়। ক্যাপ্টেন এবং একজন অফিসার তারা জলদস্যুদেরকে মনিটর করতে থাকে যে তারা কিভাবে জাহাজে উঠে এবং জাহাজের বিভিন্ন মুভমেন্ট দিয়ে ঢেউ তুলে তারা জাহাজগুলোকে সেই পাইরেসি বোটকে দূরে সরানোর চেষ্টা করে। কিন্তু এর পরেও যখন তারা জাহাজে উঠে যায় তখন ক্যাপ্টেন এবং যে অফিসার জাহাজ চালানোর দায়িত্বে ছিল তারা নিজেরাও তখন সিটাডেলে চলে আসে। সিটাডেল হচ্ছে এমন একটা প্রোটেক্টেড রুম যেটা ভিতর থেকে লক করে দিলে জলদস্যুরা সেখানে প্রবেশ করতে পারে না এবং এর মাঝে জাহাজ থেকে বাইরের সাহায্য কামনা করা হয় এবং যদি নেভি বা কোস্ট গার্ড চলে আসে তাহলে তারা ফায়ারিং করতে করতে বা যে কোনো ওয়েতে সেই জলদস্যুদেরকে ধরে ফেলতে পারে। কিন্তু কোনো একজন নাবিক যদি জলদস্যুদের কাছে ধরা খেয়ে যায় তাহলে সকল নাবিকদেরকে আত্মসমর্পণ করতে হয় এবং নাবিকদের কাছে কোনো অস্ত্র থাকে না। এবং যারা জলদস্যু তারাও জানে যে এখানে তারা ব্যবসা করতে এসেছে, কোনো নাবিকের তারা ক্ষতি করতে চায় না এবং নাবিকরাও তাদের সাথে ফাইট করতে চায় না। তারা যেভাবে বলে পরবর্তীতে জাহাজ কিন্তু সেভাবেই চালানো হয়।
যদি সেখানে অস্ত্র থাকতো, নাবিকরা অস্ত্র চালানোর চেষ্টা করত, তাহলে তারা বড় বড় যে বন্দুক নিয়ে আসে সেগুলো দিয়ে ফায়ার করলে হয়তো কোনো নাবিক মারা যেতে পারত, যার কারণে বড় বড় জাহাজগুলোতে নাবিকদের কাছে কোনো প্রকার অস্ত্র থাকে না।
বেশি জলদস্যু প্রবণ এলাকা সোমালিয়া বা নাইজেরিয়া এই টাইপ এলাকাগুলো পার হওয়ার সময় জাহাজে কোস্ট গার্ড বা নেভি পাহারা থাকে, তখন জলদস্যুরা জাহাজে আক্রমণ করার সাহস পায় না।